So বন্ধুরা, ইমাম সাহেবের কাছে এসেছি। তো ইমাম সাহেবের ফেসবুকে কীরকম করে ভিডিও ছাড়বে, মানে ভিডিও বলতে কি এই হাদিসের ভিডিও, আমাদের কোরআন তেলাওয়াত করলো বা কোনো ছোটো ছোটো হাদিস। হ্যালো বন্ধুরা, তোমার সব কেমন আছো? আশা করি তোমার সব ভালো আছে। চলে এলাম আজকে একটি নতুন vlog video নিয়ে। তো প্রতিদিনের মতন আজকেও, তো আজকে কাজে যাইনি, ঘরে আছি। চলো আজকে ঘরে থেকে কী কী করবো না করবো সব তোমাদেরকে দেখাবো। তো আজকে কাজে যাইনি, এই জন্য উঠতে একটু দেরি হলো। তো প্রায় নটা বাজে। চলো এই যে চাটা রেডি, চা খাবো, চা খেয়ে ঘরে টুকটাক কী কাজ আছে সেগুলো করবো, তোমাদেরকেও দেখাবো। চলো আগে চা খাওয়া যাক।
চুলাটা দেখাবি, চুলাটা।
এই যে চা খাচ্ছি, দেখো এই যে বিস্কুট, ছোটো ছোটো বিস্কুট, দেখ দেখতে কেমন লাগছে তাই ভালো টেস্ট বি আছে।
পাই গো।
তো সব বন্ধুরা, সকাল থেকে এদিক ওদিক করতে করতে তো সময় তো হয়ে গেল, দশটা বেজে গেল। তো চলো সকালে খাবারটা খেয়ে, আলু আর বেগুনের চাটনি আর কফি তরকারি, তো খেয়ে দিয়ে কাজে লাগবো। মানে এই মাঠ মাটি খুসাতে হবে একটু, হুম গাছ আরও লাগানোতে হবে।
নুন দা। কমাবো।
চলো খেয়ে দিয়ে তোমাদেরকে দেখাবো কী কাজ করবো, ঠিক আছে গাইস।
তুমি যে ভাত হবে।
তো গাইস এই জায়গাটা হচ্ছে একটু চটাবো, মানে খুসাবো, এইখানে বিচ্ছা টিচ্ছা ফেলো তো তাই। তো এই যে দেখছো কচু টচু আছে, দেখাচ্ছি। তো আচ্ছা গাইস, এতটা কচু বাড়িয়েছে, আর এই জায়গাটা পুরো কুপিয়ে রেডি। এবার বিচ্ছা ফেলানোর তোরে দেখা যাবে আর কী কী বিচ্ছা ফেলানো যায় এখানে। এই তো শেষ, পুরো একসাথে দুটো কাজ হয়ে গেল, কচু বি তোলা হয়ে গেল, কুপানো বি হয়ে গেল। চলো ওই যে দেখতে পাচ্ছ গাইস, ওই পিপাটা পাড়তে হবে, কারণ এই গাছে একটুখানি পেকে যাওয়া মানে পুরো লদ লদ করে। তো পিপাটা পেড়ে দিতে হবে। আর এদিকে স্যাপেটাগুলো বড় হয়ে গেছে, একবার পারছিলাম, আবার পারতে হবে। চলো। আর সেই যে দেখতে পাচ্ছ গাইস, ওই যে বসে আছে, এটা হচ্ছে মানে বড় ভাবি তার মেয়ে, আর এই যে হচ্ছে মইদুলদা পালা কুচাচ্ছে। চলো, মানে দূর থেকে বসে বসে হাসছে আর কি, ঠিক আছে। আর মুখটা খুলো, কি বলটা বলো দেখি দা গাইস, বলে এটা সাপোর্ট করতে, মানে হাতে সান্দা আছে তো, ঠিক আছে। চলো দেখা যাক তারপরে কি করা যায়। চলো তো গাইস পিপা টিপা পেড়ে চলে এসেছি ঘরে। চলো এবার একটু তো গাইস একটু মসজিদের দিকে যাবো, কেমন ইমাম স্যার দেখছিল যে ফেসবুকে কীরকম কী ভিডিও আপলোড করে সেই বিষয়টা জানাতে। চলো যা দেখিয়ে দিই। চলো গাইস, সো বন্ধুরা, ইমাম সাহেবের কাছে এসেছি। তো ইমাম সাহেবের ফেসবুকে কীরকম করে ভিডিও ছাড়বে, মানে ভিডিও বলতে কি এই হাদিসের ভিডিও, মানে কোরআন তেলাওয়াত করলো বা কোনো ছোটো ছোটো হাদিস, এইসব বিষয়ে ভিডিও ছাড়বে, সেটা দেখে দেওয়ার তোর এসেছি। চলো
এটা লাইভ চলছে, এটা সবাই দেখতে পাবে এখন।
এখন দেখতে হবে না, এটা হচ্ছে vlog video, তো এটা ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, সবই যাবে। ব্লগটা খুলো, এই দেখো, এই ফেসবুক খুললো, ঠিক আছে। এইখান থেকে দেখো, এই যে প্লাস চিহ্নটা আছে, প্লাস চিহ্ন হাত দিলে দেখতে পাচ্ছ গাইস, এই তো এই যে লাইভ লেখা আছে, এটা টিপলে, ধরো এটা টিপছে তো, এখান থেকে অ্যালাউ করে দাও, সব অ্যালাউ করে দিল। এখান থেকে তুমি আবার সার নেম আরও দিতে। চলো ইমাম সাহেবকে দেখিয়ে দিলাম যে ফেসবুকে কীরকম করে ভিডিও আপলোড করবে লাইভ। চলো এবার ঘরের দিকে যাই, গিয়ে গাটা ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে আবার। চলো গাইস, গা ধুতে এসেছি, তো গাছে অনেক পিফা পেকে আছে, দেখতে পাচ্ছ গাইস? তোমাদের দেখাচ্ছি পিছনে ক্যামেরা করে, দেখতে চাই এই যে পিছিয়ে ওই একটা এই একটা, আর সেই গাছে একটা পিফা পেকে আছে। চলো এগুলো পেড়ে তারপরে গা ধুবো। চলো সো গাইস, এবার গা ধুতে লাগবো, কিন্তু গা ধোয়ার লাগে গা ধোয়ার আগে একটা শর্ট ভিডিও মনে এলো, তো সেই শর্ট ভিডিও আমি করলাম। তো এটা তুমি এই শর্ট ভিডিও তোমরা ইউটিউবে ফেসবুকে দেখতে পাবে ভিজিট করলে। চলো আগে গা ধুই, তারপরে দেখো তোমরা কেমন গা ধুচ্ছি। বাপরে বাপ, কি ঠান্ডা গাইস, পুরো পানিটা পুরো বরফের মতন ঠান্ডা। এ বাবা, ও ওরে বাবা, ও ওরে বাপরে বাপ, উফ, এত যা ঠান্ডা। সো বন্ধুরা, গাটা ধুয়ে পুরো রেডি। গা ধোয়ার পরে এতটা ঠান্ডা লাগেনি, কিন্তু গা ধোয়ার সময় বেশি ঠান্ডা লাগে। চলো এবার কিছুক্ষণ পরে ভাত ফাত খেয়ে একটু রেস্ট নিয়ে আবার দেখি কী করা যায়, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ সব রকম vlog video, শর্ট ভিডিও তোমাদেরকে দেখানো হতে পারে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখ করে রাখো, ঠিক আছে। চলো তো সো গাইস, এখন খেতে বসছি, দেখো কি খাচ্ছি আগে দেখাই। তো এই তো এসে গেছে খাবার, এটা হচ্ছে মাছের ঝোল, চিং চিকনি শাক, লেবু ভাত, নুন, চিকনি শাক। চলো খাই আগে, খাওয়ার পরে দেখা সাথে কথা হবে। তো সো গাইস, খেয়ে দিয়ে উঠলাম, তো ওঠার পরে দেখি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার একটু শুয়ে তো উঠতে হবে সাড়ে চারটে পাঁচটার দিকে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। তো পর্যন্ত সবাইকে টাটা। চলো গাইস।